আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম সৈয়দ মোহাম্মদ রাশেদ আত্তারি। আপনাদের সামনে উপস্থিত হয়েছি নতুন একটি অনুষ্ঠান নিয়ে, যে অনুষ্ঠানের নাম হচ্ছে কুসংস্কার। দর্শক, আসুন আমরা অনুষ্ঠান শুরু করার আগে দরুদ শরীফের ফজিলত সম্বলিত একটি হাদিসে পাক শুনি। আল্লাহ তাআলার শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হাদিসে পাকের সারমর্ম, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর দশবার রহমত প্রেরণ করবেন। দর্শক, আমাদের উচিত বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করা। আসুন আমরা একবার দরুদ শরীফ পড়ি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শক, আমরা প্রত্যেকে হয়তো নীল নদের কথা শুনেছি এবং অনেকে হয়তো এই জিনিসটি, এই কথাটি, এই গল্পটি শুনেননি যে অনেক বছর আগের কথা, অর্থাৎ যখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগ চলছিল, তখন নীল নদ শুকিয়ে যেত। এখনও শুকিয়ে যায় হয়তো, প্রত্যেক নদ নদী শুকিয়ে যায়, তো নীল নদ শুকিয়ে যেত। তো সেখানে কিছু বা ওখানকার অজ্ঞতার কারণে, অশিক্ষার কারণে, ইসলাম থেকে দূরে থাকার কারণে একটি কুসংস্কার প্রচলিত ছিল যে এই নদীটি প্রতি বছর একজন বলি চাই মানুষের কাছ থেকে। তো অতএব ওখানকার স্থানীয় লোকেরা কোনো একটি কুমারী মেয়েকে উন্নত পোশাক পরিয়ে অলঙ্কার দ্বারা সজ্জিত করে নীল নদে বলি দিত। ফলে নদীর পানি যথা নিয়মে আবার প্রবাহিত হয়ে যেত। যখন মুসলমানরা মিশরকে জয় করল, তখন মিশরবাসীরা এসে একবার হযরত সাইয়্যিদুনা আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবেদন করল, হে আমাদের আমির, আমাদের এই নীল নদ প্রতি বছর শুকিয়ে যায় এবং এখানে একটি নিয়ম প্রচলিত আছে যে যতক্ষণ পর্যন্ত সেই নিয়মটি পালন করা না হয় ততক্ষণ পর্যন্ত নদীর পানি আবার প্রবাহিত হয় না বা বাড়ে না। তো তিনি সেই নিয়মটি সম্পর্কে জানতে চাইলেন। তারা বলল, আমরা এক কুমারী মেয়েকে তার মা বাবার কাছ থেকে অনুমতি নিয়ে উন্নত পোশাক পরিয়ে অলঙ্কার দ্বারা সজ্জিত করে নীল নদে বলি দিয়ে থাকি। হযরত সাইয়্যিদুনা আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা শুনলেন তখন তিনি বললেন যে ইসলামে কখনো এমনটি হতে পারে না যে পুরনো সব অশুভ প্রথাকে, কুসংস্কারকে, কুপ্রথাকে ইসলাম ধূলিসাৎ করেছে। সুতরাং সেই কুসংস্কারের উপরে তারা আমল করল না, তাই পানীয় আস্তে আস্তে ধীরে ধীরে কমে যেতে থাকলো। তখন এমনকি লোকজন এক পর্যায়ে সেখান থেকে অন্যত্র চলে যাওয়ার জন্য তৈরি হতে লাগলো, কেননা ওখানে পানি তো শুকিয়ে যাচ্ছে। তো এই অবস্থা দেখে হযরত সাইয়্যিদুনা আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত সাইয়্যিদুনা ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট সব ঘটনা লিখে একটি চিঠি প্রেরণ করলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার চিঠি পাওয়ার পর তিনি উত্তর লিখলেন যে আপনি ঠিকই করেছেন, ইসলাম নিশ্চয় এইসব কুসংস্কারকে, কুপ্রথাকে দূরীভূত করে। এই চিঠির সাথে একটি চিরকুটও তিনি লিখেছেন এবং বললেন যে এই চিঠির সাথে একটি চিরকুটও রয়েছে, তা নীল নদে আপনি ফেলে দেবেন। এই বলে তিনি আরেকটি চিঠি প্রেরণ করলেন। যখন হযরত সাইয়্যিদুনা আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট আমিরুল মুমিনিনের এই পত্রখানি পৌঁছল, তিনি চিরকুটটি বের করলেন এবং চিরকুটটিতে লেখা ছিল, হে নীল নদ, তুমি যদি নিজ থেকে প্রবাহিত হয়ে থাকো তবে তুমি আর প্রবাহিত হইও না। তোমাকে যদি আল্লাহ তাআলা প্রবাহিত করেন তবে আল্লাহ তাআলার নিকট আবেদন করছি তিনি যেন তোমাকে আবার প্রবাহিত করে দেন।
হযরত সাইয়্যিদুনা আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু চিরকুটটি নীল নদে ফেললেন, ফলে রাতারাতি ষোলো গজ পানি বেড়ে গেল। আর এই কুসংস্কারের প্রথাটি কুপ্রথাটি মিশর থেকে চিরতরে বিদায় নিল। প্রিয় ইসলামী ভাইয়েরা, নীল নদকে প্রবাহমান রাখার জন্য মিশরবাসীদের মাঝে যেসব ভুল বিশ্বাসের উপর একটি বিশ্বাস প্রতিষ্ঠিত হয়েছিল, সেটি ছিল কুসংস্কার অথবা কুপ্রথা। অনুরূপভাবে বর্তমান যুগেও অনেক ভুল ও ভিত্তিহীন বিশ্বাস, সন্দেহ ও না জায়েজ রীতিনীতি দিনের পর দিন বৃদ্ধি হতে দেখা যাচ্ছে। এগুলো মূলত কুসংস্কারের কারণে হয়ে থাকে। দর্শক, আমরা সবাই কুসংস্কার সম্পর্কে জানি, কিন্তু কুসংস্কার কাকে বলে? আসুন আমরা শুনি। এমন কাজ, কথা ও প্রথা মানা যার কোনো বাস্তব ও ধর্মীয় ভিত্তি নেই, মানুষের তৈরি যুক্তিহীন এসব ভ্রান্ত বিশ্বাস, কথা, কাজ ও প্রথাকে সহজ বাংলায় আমরা কুসংস্কার বলে থাকি। এসব কুসংস্কারের কারণে অনেকের জীবন হুমকির সম্মুখীন হয়, আবার কোথাও কুসংস্কারের কবলে জীবনহানিও ঘটতে দেখা যায়। কিছু কুসংস্কার এমন রয়েছে যেগুলো শিরকের পর্যায়ভুক্ত হয়ে যায়, আবার কিছু এমন কুসংস্কার আছে যেগুলো সাধারণ বিবেক বিরোধী এবং রীতিমতো হাস্যকর। যেমন মনে করুন, গলায় যদি মাছের কাঁটা বিঁধে, তাহলে অনেকে বলে থাকে যে বিড়ালের পা ধরে মাফ চাইতে হবে, না হয় কাঁটা গলা থেকে সরবে না। আবার অনেক সময় এমন কিছু রয়েছে যেগুলোর কারণে মানুষ মনে অনেক কষ্ট পেয়ে থাকে। যেমন কোনো মহিলাকে, কোনো ব্যক্তিকে দেখে অপয়া বলা, অলক্ষণে বলা, এরকম অনেক কিছু রয়েছে। ইনশাআল্লাহ আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা সেগুলো আপনাদেরকে পর্যায়ক্রমে বলতে থাকবো। দর্শক, মূলত বাজারে কিছু বই পাওয়া যায় যে কি কাজ করলে কি হয়, এই জাতীয় বই থেকে আসলে এই কুসংস্কারগুলো বেশিরভাগ প্রচলিত হয়ে থাকে বা প্রচার হয়ে থাকে। কিছু মানুষ চরম অন্ধবিশ্বাসে এগুলোকে মনের মধ্যে লালন করে থাকে। দর্শক, আমি এখানে একটি কথা বলতে চাই। অনেকে বলে যে ধর্ম অন্ধত্বের কারণে এইসব কুসংস্কারগুলো বেশি প্রচলিত হয় বা সমাজে লালন হয়। দর্শক, ধর্ম আসলে মানুষকে অন্ধ করে না, ধর্ম মানুষের অন্ধ দৃষ্টিকে খুলে দেয়।
সমাজে প্রচলিত এইসব কুসংস্কারের কারণে আল্লাহর উপর আস্থা ও তার রহমতের প্রতি নির্ভরতা কমে যায়, ধর্মবিশ্বাসের উপর চির পড়ে। মূলত কুসংস্কার হলো ধর্মীয় রীতিনীতির বাইরে প্রচলিত নিয়মবিধি, যার প্রতি মানুষ বিশ্বাস স্থাপন করে, সেই বিশ্বাসকে ভিত্তি করে জীবনে চলার চেষ্টা করে। দর্শক, মুসলমানের জন্য আল্লাহ তাআলার উপর ভরসা করাই যথেষ্ট। ইসলামী শরীয়ত পরিপন্থী প্রচলিত এইসব কুসংস্কার বর্জন করা প্রত্যেক মুসলমানের জন্য আবশ্যক। দর্শক, আসুন কুসংস্কার সম্পর্কে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। বুখারী শরীফের হাদিসে পাকে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস রয়েছে। হাদিসে পাকে আছে যার সারমর্ম, অশুভ বা কুলক্ষণ বলতে কিছু নেই, বরং তা শুভ বলে মনে করা ভালো। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুভ লক্ষণ কি? তিনি বললেন, এই রূপ অর্থবোধক কথা যা তোমাদের কেউ শুনতে পায়। দর্শক, আমরা সকলেই জানি অজ্ঞতা এবং অশিক্ষা থেকে সৃষ্টি হয় যাবতীয় কুসংস্কার, ফলে সমাজে নানা রকম বিশৃঙ্খলা সৃষ্টি হয়। তাই আমাদের উচিত ইসলামী জ্ঞান, ইলমে দ্বীন অর্জন করা। ধর্মীয় জ্ঞান থাকলে এইসব কুসংস্কার থেকে আমরা বাঁচতে পারব। দর্শক, তফসিরের রুহুল বায়ানে একটি ঘটনা এভাবে উল্লেখ রয়েছে যে এক ব্যক্তি তিনি কোন একটি শহরে যাওয়ার জন্য, অর্থাৎ ওনার রুজি রোজগারের জন্য যাওয়ার জন্য তিনি উদ্বুদ্ধ হলেন এবং যখন তিনি সফর শুরু করলেন, পথিমধ্যে সামনে যেহেতু নৌকা করে পার হতে হবে, তো তিনি যেই নৌকায় উঠলেন দেখা গেল সেই নৌকাটি ছিদ্র। তখন তিনি সেটাকে অলক্ষণে, কুসংস্কারের বশত তিনি অলক্ষণে মনে করলেন যে আমার সফর হয়তো কষ্টদায়ক হবে, এটি আমার জন্য সফরটা ভালো হচ্ছে না। এরপরও তিনি প্রয়োজনবশত তিনি সফর শুরু করলেন। এরপর মাঝিকে জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি? তো তিনি যে নামটি বললেন মাঝির, আরবিতে সেই নামের অর্থ বোঝায় শয়তান। এ থেকেও তিনি কুসংস্কার বশত তিনি অলক্ষণে একটি বিষয় ধারণা করলেন। এরপর তিনি সেই শহরে গেলেন। যাওয়ার পর তিনি বিভিন্ন রকম পেরেশানির মধ্যে পড়ছেন, তিনি সেটাকে অলক্ষণই মনে করছেন। তো তিনি মনে মনে ভাবলেন যে তিনি ফিরে আসবেন, কিন্তু ওনার প্রয়োজনে তিনি ফিরে আসলেন না। এরপর তিনি কোথাও গেস্ট রুমে বা আমরা যেরকম সরাইখানা বলা হয় তখনকার সময়, এখন যেটাকে হোটেলের যেরকম ব্যবস্থা সেরকম। তো তিনি সেখানে কিছুক্ষণ অবস্থান করলেন। তো কেউ এসে ওনাকে বললেন যে আমি আপনার পরিচিত, হয়তো আপনি আমাকে চেনেন না, আপনার কোনো একজন পরিচিতের মাধ্যমে আমি খবর পেয়েছি যে আপনি এখানে এসেছেন। তো আত্মীয়তার, অর্থাৎ যেহেতু আপনি পরিচিত আমার, বা আমি আপনাকে চিনি, বা আমি যাকে চিনি তার বন্ধু আপনি, তাই আপনার প্রয়োজনগুলো মেটানো সেটা আমার জন্য হক রয়েছে, তাই আমি একটি অফার নিয়ে এসেছি। যদি আপনার ইচ্ছা হয় তাহলে এখানে আপনি দু এক মাস থাকতে পারেন এবং এর জন্য যা খরচ হবে আমরা তা আপনার বহন করব, অথবা আপনাকে আমি তিরিশ দিনার আমি আপনাকে দিতে চাই, এগুলো নিয়ে আপনি আপনার প্রয়োজন মেটাতে পারেন। তো তিনি সেই তিরিশ দিনার নিলেন। তো তিনি বললেন যে আমার ধারণা হলো যে এই সফরটা আমার জন্য ভালো হবে না, কিন্তু জীবনে আমি তিরিশ দিনার একসাথে কখনো দেখিনি বা তিরিশ দিনারের মালিক আমি ছিলাম না। তো আল্লাহ তাআলার দয়ায় আমি তিরিশ দিনারের মালিক হলাম। এরপর থেকে তিনি কুসংস্কার বা মনে যে সন্দেহ আনাটাকে তিনি দূর করে দিলেন। দর্শক, আমরা সাধারণত মনে করি যে গ্রামীণ লোকজনের কাছে, গ্রামীণ গ্রামের লোকজনের মাঝে কুসংস্কারের প্রভাবটা বেশি, কিন্তু আপনি যদি একটু দৃষ্টি দিয়ে দেখেন, দেখবেন যে শহরের লোক, বড় বড় খেলোয়াড়, রাজনৈতিক ব্যক্তিত্ব যারা আছেন, প্রসিদ্ধ যে লোকগুলো রয়েছেন, বিভিন্ন শ্রেণীর পেশার লোকের মাঝে কুসংস্কারের উপস্থিতি লক্ষ্য করা যায়। দর্শক, রসুলুল্লাহ সাল্লাহ তাআলা আলাইহি আসাল্লামের জীবন যদি আমরা দেখি, ওনার সিরাত যদি আমরা স্টাডি করি, তাহলে আমরা দেখতে পাবো যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম যেই যুগে আরবের জমিতে এসেছেন, দুনিয়াতে তশরিফ এনেছেন, তখন সেটাকে আয়ামে জাহালিয়াতের যুগ বলা হতো, অন্ধকারচ্ছন্ন যুগ বলা হতো। বিভিন্ন কুসংস্কারের রোগে সেখানকার মানুষ জর্জরিত ছিল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম এসে ইসলাম প্রচার করেছেন এবং যাবতীয় কুসংস্কার তিনি আরব থেকে তথা পুরো বিশ্ব থেকে উঠিয়ে দিয়েছেন, ধ্বংস করে দিয়েছেন। দর্শক, আল্লাহ তাআলা যাবতীয় কুসংস্কার থেকে মুমিনদের মুক্ত থাকার নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা মায়েদাতে ইরশাদ করেছেন, হে মুমিনগণ, মদ, জুয়া ও মূর্তি পূজার বেদী এবং ভাগ্য নির্ণয়কারী বস্তু শয়তানের কাজ, সুতরাং তোমরা এগুলো বর্জন করো যাতে তোমরা সফলকাম হতে পারো। দর্শক, আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে কুসংস্কার থেকে বাঁচার একটি স্পষ্ট নির্দেশনা আমাদেরকে দিয়েছেন। দর্শক, সুন্দর ও মার্জিত বিষয়গুলো ইসলামে অনুমোদিত, অন্যদিকে অসত্য, অসুন্দর ও যাবতীয় খারাপ অসুন্দর কাজগুলো ইসলামে নিষিদ্ধ। মানুষের জীবনকে সুন্দর ও শৃঙ্খলাময় করার জন্য যত রকম সহজ সরল নির্দেশনা ও পথ রয়েছে তা সব ইসলামে বিদ্যমান। এ কারণে ইসলাম ধর্মকে মধ্যপন্থীদের ধর্ম বলা হয়েছে। মানবতার বিরুদ্ধে যাবতীয় নিষ্ঠুরতা, অসহিংসতা ও বর্বরতার বিরুদ্ধে ইসলাম একমাত্র রক্ষা কবচ। তাই আমাদের সব ধরনের কুসংস্কারের ঊর্ধ্বে উঠে জীবন পরিচালনা করতে হবে। কুসংস্কারে বিশ্বাস এটি ভ্রষ্টতার কারণ। কোরআনে কারিমে এই সম্পর্কে উল্লেখ আছে, পথ ভ্রষ্ট লোক আল্লাহ তাআলার রহমত থেকে অনেক দূরে অবস্থান করে। দর্শক, অনুষ্ঠানের শেষ পর্যায়ে আপনাদেরকে আহ্বান করব, যদি আল্লাহ তাআলার রহমত পেতে চান, যাবতীয় কুসংস্কার থেকে বেঁচে থাকুন, ফিরে আসুন, ইসলামী জ্ঞান, দ্বীনি শিক্ষা অর্জন করার চেষ্টা করুন। ইনশাআল্লাহ এর দ্বারা কুসংস্কার থেকে বাঁচতে পারবেন। দর্শক, এই কুসংস্কারের কারণে আমরা মানুষকে কষ্ট দিয়ে থাকি, এই কুসংস্কারের কারণে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, এই কুসংস্কারের কারণে ধর্ম বিশ্বাসের মধ্যে মরীচিকা লাগে। তাই আমাদের উচিত কুসংস্কার থেকে বাঁচা। দর্শক, আমাদের প্রতিটি পর্বে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব বিভিন্ন কুসংস্কার নিয়ে আমরা আলোচনা করার জন্য। অনুষ্ঠান শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী অনুষ্ঠানের আমন্ত্রণ জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।